আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক টিভিএস ফোর ভি গাড়ি অন টেস্ট। এই গাড়িটি ডাবল ডিস্ক, একদম নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, এই যে এলেঙ্গা আসাদ মোটরস যে স্বপ্নে একটি বাইক নিচ্ছেন ভাইয়া, আসছেন কোথা থেকে?
আসছি কালিয়াকৈর চন্দ্রাতি।
আচ্ছা, যে কালিয়াকৈর চন্দ্রা থেকে আসছেন, অনেক দূরে থেকে আসছেন ভাইয়া। যে গাড়িটা আসাদ মোটরস থেকে নিলেন, গাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শুরু আসবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আসলে ভাই যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক ভাইকে পছন্দ করে বা চয়েস করে নিয়ে দিলেন, এই গাড়িটি পছন্দ হয়েছে?
জি ভাই। ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ শোরুমে আসবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আসলেই বুঝতে পারছি যে আপনার ওনারা দুইজনই আপনার প্রিয় ভাই বা কাছের ভাই, সেই জন্য আসাদ মোটরস থেকে এসে একটি বাইক নিয়ে দিলেন। আসলে আড়াই লক্ষ টাকার গাড়ি মাত্র এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকার বিনিময়ে গাড়ি নিয়ে দিচ্ছেন। আচ্ছা, গাড়িটি আপনার পছন্দ হয়েছে?
না, খুবই ভালো, বেস্ট গাড়ি। আপনারা আসবেন, ভালো গাড়ি ভাইয়ের কাছে ভালো ভালো গাড়ি আছে অ্যাভেলেবেল, সব গাড়ি পাওয়া পাওয়া যায় ভাইয়ের কাছে। তো এই কারণে আসছি ভাইয়ের কাছে, জানি ভাইয়ের কাছে ভালো গাড়ি পাওয়া যায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কালিয়াকৈর চন্দ্রা থেকে আইসা আমার এই তিন ভাই এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল। একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।